আর্জেন্টিনা দলের চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ শেষ হয়েছে। লিওনেল মেসির হাসি কান্না, আনহেল ডিমারিয়ার বিদায় মুহূর্ত, সব মিলিয়ে আর্জেন্টিনা দলে তখন আবেগঘন পরিবেশ। মাঠের উদযাপন শেষে এরপর de maria ড্রেসিং রুমে গিয়ে আর এক দফা উদযাপন করেন। সবাই মেতেছিলেন বিজয় উল্লাসে। আবেগঘন সেই পরিবেশে আর্জেন্টিনা দলের কোচ স্কালোনি ডিমারিয়াকে একটা অনুরোধ করে বলেন, এখনই অবসর না নিলে কি হয় না? আরও কিছুদিন খেলতে অনুরোধ জানায় স্কালোনি। স্কালোনির এমন আবেগঘন প্রশ্নের মুখে আর্জেন্টাইন উইঙ্গার de maria বলেন, এটাই আমার বিদায় নেয়ার যথার্থ মুহূর্ত, কারণ আমি মারাকানায় ব্রাজিলকে হারিয়েছি, আমি সব কিছু জিতেছি, এটাই শেষ করার সেরা সময়। De maria স্কালোনিকে তখন বলেন, আমি আসতে পারি, কিন্তু খেলার জন্য নয়। যা হয়েছে তা আমার জন্য একদম ঠিক আছে। আমি মাঠ থেকে উঠে আসার সময় সমর্থকদের কাছ থেকে সম্মান পাওয়ার নিখুঁত এক রাত। de maria তার কথা এটাই বোঝাতে চেয়েছেন, তিনি তার সিদ্ধান্তে অটল। সে আগেই বলেছেন কোপা দু হাজার চব্বিশই হবে আর্জেন্টিনার হয়ে তার শেষ ম্যাচ। আন্তর্জাতিক ফুটবলের ইতি টেনেছেন এই তারকা ফুটবলার। কোপা আমেরিকার ফাইনাল জিতে ডিমারিয়ার ক্যারিয়ারের শেষটা হলো দুর্দান্ত। দর্শক, আপনারাও কি স্কালোনির মতো চান যে de maria আবারও আর্জেন্টিনার দলে ফিরে আসুক? তা comment করে জানিয়ে দিন।